কে বলে হে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার। মানুষ মরিলে বলো বিচার হবে কার, ও বলো বিচার হবে কার? কে বলে হে মানুষ মরে। পরম থাকে নিরাকারে, খেলছে খেলা নিরেতে, আবার জীবাত্মা জীবিত থাকে পরমাত্মার জুড়েতে, পরমাত্মার জুড়েতে। পরম থাকে নিরাকারে, খেলছে খেলা নিরেতে, আবার জীবাত্মা জীবিত থাকে পরমাত্মার জুড়েতে, পরমাত্মার জুড়েতে। আদি সত্য পরম যিনি, জীব দেহ চালাইছেন তিনি। আদি সত্য পরম যিনি, জীব দেহ চালাইছেন তিনি। জন্ম মৃত্যুর নাম ধরিয়া চালাইছে কোন কারবার? কে বলে হে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার। মানুষ মরিলে বলো বিচার হবে কার, ও বলো বিচার হবে কার? কে বলে হে মানুষ মরে। পঞ্চ আত্মা পঞ্চরুহু হিসাবেতে দেখিতে পাই, একেতে হয় দুইয়ের খবর, পরমাত্মার মরণ নাই, পরমাত্মার মরণ নাই। পঞ্চআত্মা পঞ্চরুহু হিসাবেতে দেখিতে পাই, একেতে হই দুইয়ের খবর, পরমাত্মার মরণ নাই, পরমাত্মার মরণ নাই। পরমাত্মার কর্ম লয়া জীবাত্মা যায় বিলীন হইয়া, পরমাত্মার কর্ম লয়া জীবাত্মা যায় বিলীন হইয়া, জন্ম মৃত্যুর নাম দরিয়া চালাইছে কোন কারবার? কে বলে হে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার। মানুষ মরিলে বলো বিচার হবে কার, ও বলো বিচার হবে কার? কে বলে হে মানুষ মরে।
সাগর হতে এসে পানি নদীতে ভেসে বেড়ায়, যেথা হতে আসে পানি সেথায় আবার চইলা যায়, সেথায় পানি চইলা যায়। সাগর হতে এসে পানি নদীতে ভেসে বেড়ায়, যেথা হতে আসে পানি সেথায় আবার চইলা যায়, সেথায় পানি চইলা যায়। ও সে জোয়ার ভাটায় ঘুরে ফেরে, সাগর কবু শুকায় না রে। জোয়ার ভাটায় ঘুরে ফেরে, সাগর কবু শুকায় না রে। তেমনি মানুষ ঘুরে ফিরে, মনসুর বলে বারে বার, কে বলে মানুষ মরে? আমি বুঝলাম না ব্যাপার। মানুষ মরিলে বলো বিচার হবে কার, ও বলো বিচার হবে কার? কে বলে মানুষ মরে?